নমস্কার বন্ধুরা আমি সোলাঙ্কি আমার নীতিমূলক গল্পের আসর ও ভৌতিক গল্পের আসরে আমার ছোটো ছোটো ভাই বোন এবং আমার দাদা দিদিদের আরও একবার অনেক অনেক স্বাগত যেনারা প্রতিদিনের শ্রোতা বন্ধু তাঁদের উদ্দেশ্য তো অবশ্যই যিনারা আজ নতুন আমার চ্যানেল ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্য থাকলো অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা কথা না বাড়িয়ে আমরা আজকের গল্পটা তাহলে শুরু করছি গল্পটা লিখেছেন পার্থ চট্টোপাধ্যায় গল্পটা হল রাত্রির যাত্রী বিমল চক্রবর্তী থিয়েটারের মহলা দিয়ে বাড়ি ফিরছিলেন মহলা বসে গৈপুরের মৃত্যুর পাড়ায় তার বাড়ি পাশের গ্রামে ইছাপুর এখন দু গাঁয়ের মধ্যে পিচের রাস্তা হয়ে গেছে দুপাশে বাড়িঘর উঠেছে কিন্তু যে সময়কার কথা বলছি তখন ধুলোভরা মেঠো রাস্তা দুদিকে বন শিউলি আর আরওড়ার জঙ্গল সবই দেশ ভাগ হয়েছে কিছু কিছু পরিবার এসে জঙ্গল সাফ উদ্বাস্তু করে ঘরবাড়ি করতে শুরু করেছে পুজোর আর দেরি নেই দেবীপক্ষ পড়ে গেছে পুজোর তিন দিন থিয়েটার তিনটি নাটকের বিমল চক্রবর্তীর বড় পাঠ ভালো নাটক করেন বলে আশেপাশের গ্রামে তার খুব নাম ডাক মনে মনে গর্বও আছে তার এমনিতেই ভয় ডর কম লম্বা চওড়া চেহারা ইয়া বুকের ছাতি বেছে বেছে পাটও করেন তেমন বঙ্গে বর্গীতে ভাস্কর পণ্ডিত দুর্গাদাসে দুর্গাদাস টিপু সুলতানে মশিয়ে লালি ইত্যাদি মহলা শেষ হতে ইদানিং একটু বেশি রাত হয়ে যাচ্ছে এমনিতেই গ্রামের লোকেরা সকাল সকাল ঘুমিয়ে পড়ে তার উপর বিমল চক্রবর্তী যখন বাড়ি ফেরেন তখন নিশুতি রাত চোর ডাকাত ভূত কাউকেই তিনি ভয় করেন না তবে সাপ আর বুনো বুনোশুয়ারের উৎপাত থেকে বাঁচার জন্য হাতে একটি লাঠি আর পাঁচ ব্যাটারির টর্চ নিয়ে চলেন লাঠি ঠকতে ঠকতে কখনো কখনো গুনগুন করে গানও গান মাইল দুয়েকের মতো রাস্তা এইভাবে তিনি চলে যান অন্যদিনের চেয়ে আজ একটু বেশি রাত হয়ে গেছে তৃতীয়া চাঁদ সন্ধ্যের দিকে উঠে কিছুক্ষণের জন্য ঠিক আলো দিয়ে আবার ডুবে গেছে সারা পথে ঘুট ঘুটটি অন্ধকার বিমল চক্রবর্তী লাঠি ঠুক ঠুক করে এগিয়ে চলেছেন তার ভাস্কর পণ্ডিতের পাটের কথা ভাবছেন হঠাৎ পাশের ঝোপ থেকে গোটা দুয়েক শেয়াল ডেকে উঠল হুক্কা হুয়া সঙ্গে সঙ্গে দিকবিদিক কাঁপিয়ে প্রতিধ্বনি উঠল হুয়া হুয়া দুনিয়ার সব শেয়াল একসঙ্গে ডাকছে দুটো শেয়াল তার সামনে দিয়েই ছুটে গেল বিমল চক্রবর্তী টর্চের আলো ফেলতেই শেয়াল দুটো চোখ ঝকঝক করে উঠল লাঠি উঁচিয়ে সামনে তেড়ে যেতেই তারা পালিয়ে গেল সামনের ঝোপে হঠাৎ বিমল চক্রবর্তীর মনে হল কি একটা বিশ্রী গন্ধ বেরুচ্ছে কিন্তু গন্ধটা কোথা থেকে আসছে ধরতে পারলেন না ভাবলেন ঝোপের ভেতর হয়তো কোনো কুকুর টুকুর মরে পড়ে থাকবে পকেট থেকে রুমাল বার করে নাকে চাপা দিলেন তিনি হঠাৎ তর্চের আলো ফেলতেই দেখলেন একশো গজ দূরে একটি লোক দাঁড়িয়ে আছে রোগা লম্বা আদ বয়সী একটি লোক খালিপা পরনে আদময়লা খাটো ধুতি খালিগা পিঠের ওপরে ফেলা খেপলা জাল ডান হাত দিয়ে মুঠো করে ধরা বাঁ হাতে ধরা একটি লাঠি লোকটি যেন ভুঁই ফুঁড়ে বেরুল এই তো কিছুক্ষণ আগে টর্চের আলোর সামনে অনেক দূর পর্যন্ত ফেলেছিলেন ওই তখন তো কাউকে দেখতে পাননি বিমল চক্রবর্তী হাঁক পারলেন এই কে রে তুই লোকটি কাঁচোমাচু ভাবে দাঁড়িয়ে রইল বিমল চক্রবর্তীর কাছে আসতেই বলল পেন নাম আমারে চেনবেন না আমার নাম করালি খালধারে থাকি এত রাতে কোথায় যাচ্ছিস মল্লিকপুর ঘাটে এ সময়টা যমুনয় ক্ষয়রামা ওঠে এত রাতে আগে আমরা জেলে লোক রাত বিরেতে তো আমাদের কাজ বাবু চেহারা দেখে বিমল চক্রবর্তীর কোনো সন্দেহ রইল না লোকটি খাঁটি জেলে চোর ডাকাত নয় মল্লিকপুরের ঘাট তার বাড়ি থেকে আধ মাইলের মতো পথ যাক এতটা পথ তবু একজন সঙ্গী পাওয়া গেল লোকটি বলল আপনি আগে আগে আলো ফেলে যান কর্তা আমি আপনার পিছনে আছি বিমলবাবু গল্প করতে করতে পথ চলতে লাগলেন করালি বলল তাদের বাড়ি ছিল নভারণ যশোর জেলার এই গ্রাম থেকে হলো এখানে এসেছে বাড়িতে বউ আর দুই ছেলে মেয়ে আছে যমুনা নদীতে মাছ ধরে গোবরডাঙ্গা বাজারে রোজ সকালে মাছ বিক্রি করে সারা রাত মাছ ধরে দুপুরে ঘুমোয় করালি বিমলবাবুকে ভালো করে চেনে বাবু যে ভালো নাটক করেন তাও জানে তবে নাটক সে দেখেনি করালি কথাগুলো পেছন থেকে ভেসে আসছিল কিন্তু কোনো পায়ের শব্দ শোনা যাচ্ছিল না একটা লোক পেছন পেছন আসছে তার কথা শোনা যাচ্ছে অথচ তার পায়ের শব্দ নেই এক সময় বাবু মনে হলো বোধ বোধহয় পিছিয়ে পড়েছে পিছনে ফিরে তাকিয়ে তিনি দেখেন সত্যিই কেউ নেই আবার টর্চ জ্বালতেই দেখলেন এই তো করালি তার থেকে মাত্র দুগজ পেছনে বিমলবাবু বললেন তুই কোথায় ছিলি করালি বলল কেন কর্তা আমি তো আপনার সাথে সাথেই আসতেছি বিমলবাবু ভাবলেন তাই হয়তো হবে তাঁরই দেখার ভুল না বয়স হচ্ছে এবার হাবড়ায় গিয়ে চোখের ডাক্তারকে দেখিয়ে আসবেন ভাবছেন পরদিনও খাল পার হয়ে বটগাছের কাছে আসতেই করালির সঙ্গে দেখা হলো বিমলবাবুর কিরে আজও দেখা হয়ে গেল যে হ্যাঁ কর্তা এই সময় যে আমি রোদ যাই কাল কী রকম মাছ পেলি অতি সামান্য বর্ষার জল না পেলি তেমন মাছ ওঠে না পাঁক ঘাটাই সার আজও ঠিক তেমনি খটকা লাগলো বাবু করালির হাঁটাটা যেন কেমন কেমন যেন কেউ মেঘের উপর দিয়ে আলতোভাবে হেঁটে যাচ্ছে ভালো করে টর্চ ফেলে করালিকে দেখে নিলেন বিমলবাবু কি রোগা লোকটা মুখটাও কি সরু একেবারে যেন ছোট্ট একটা বুনো নারকোলের খোলা মুখে টর্চের আলো ফেলতেই করালি বলে উঠল চোখে বাতি ফেললে চোখ জ্বালা করে বলেই খিলখিল করে হেসে উঠল বিমলবাবু অবাক হয়ে ভাবলেন লোকটা এমন বেয়াদপের মতো হাসে আর হাসিটাও কি বিশ্রী এরপর আরও দুদিন পর পরপর দেখা হয়ে গেল করালির সঙ্গে প্রতিবারই দেখা হয় ওই একই জায়গায় আর প্রতিদিন যে বিমলবাবু একই সময় ফেরেন তাও নয় যেমন আজ ষষ্ঠীর দিন ফুল রিহার্সাল ছিল বলে ফিরতে রাত একটা হয়ে গেল অন্যদিন এগারোটায় হয় কিন্তু আশ্চর্য এই এত রাতে ও ঠিক ওই একই জায়গায় দেখা হয়ে গেল করালির সঙ্গে বিমলবাবু অকবাক হয়ে বললেন তোমার সঙ্গে দেখছি রোজই দেখা হয়ে যাচ্ছে তোমার কি ব্যাপার বলতো বাবু যখনই যে সময় ফিরি তোমার সঙ্গে দেখা হয় করালি হেসে জবাব দিল আমার মাথায় টনক গাছে কর্তা আপনি যখন আসেন তখন টের পাই বিমলবাবু বললেন তাই তো দেখছি করালি বলে কাল আসতেছেন তো কর্তা বিমলবাবু বলেন না হে কাল থেকে থিয়েটার আরম্ভ হচ্ছে রাতগুলি গই কাটাবো কাটাব তোমার সঙ্গে আর আমার দেখা হবে না তুমি বরং পারলে থিয়েটার দেখে যেও আমার পাট কেমন লাগলো জানিও করালি বলল ইর পরে আবার আপনাদের পালা কবে আছে ইছাপুর হবে না বিমলবাবু বললেন বঙ্গে বর্গিটা কালী পুজোর সময় করতে বলছিল কিন্তু আমি থাকতে পারবো না আমি লক্ষ্মী পুজোর পর বেড়াতে বেরোচ্ছি পাটনা রাজগীর হয়ে গয়া যাবো বাবার পিন্ডিটা এবার দিয়ে আসব হঠাৎ করালি আরও কাছে এগিয়ে এলো বিমলবাবু নাকের কাছে একটা বিশ্রী গন্ধ পেলেন গন্ধটা আসছে করালির গা থেকে বোধ হয় আষ্টে গন্ধ করালি বলল গয়া যাচ্ছেন বিমলবাবু বললেন হ্যাঁ তাই তো যাবার ইচ্ছে কবে গয়া যাচ্ছেন কালী দিন ওখানে থাকার ইচ্ছে আছে অমাবস্যার দিনে পিণ্ডদান করব কেন তুমি এ কথা জিজ্ঞেস করছো কেন করালি বলল আপনি যদি যান তাহলে আমিও যাই আমার বাবার কাজটাও সেরে ফেলি বিমলবাবু কথাটা শুনে প্রসন্ন হতে পারলেন না উটকো একটা লোক চালচুলো নেই যা চেহারা আর পরিচয় পেয়েছেন এই কদিনে তাতে গয়া পর্যন্ত যাবার খরচ আছে কিনা তাও সন্দেহ রয়েছে সুযোগ বুঝে ঘাড়ে চাপতে চায় আর সঙ্গী হিসেবেও লোকটি মোটেও সুখপ্রদ নয় বিমলবাবু বললেন গয়া যাবার খরচ কিন্তু অনেক করালি বলল টাকা যা লাগে আমি দেব কর্তা বিমলবাবু বললেন তা যেতে পারো এখান থেকে শিয়ালদা সেখান থেকে পাটনা কোটে চাপবে আমি তো অনেক ঘুরতে ঘুরতে যাচ্ছি কি না? বিমলবাবু বেশ সন্ত্রস্ত হয়ে কথাটা বললেন লোকটি আবার তেমন বিস্ত্রী ভাবে হেসে উঠল তারপর বলল কালী পুজোর দিন আমি নিজেই গিয়ে হাজির হব কর্তা আপনি শুধু আমায় একটু সাহায্য করবেন তাহলেই হবে বিদেশে আপনজনের সাহায্য ছাড়া তো যাতে পারি না এড়াবার জন্য বিমলবাবু বললেন আচ্ছা আচ্ছা সে হবে পাটনা রাজগীর নালন্দা ঘুরে বিমলবাবু তাঁর স্ত্রী ও একমাত্র ছেলে শঙ্করকে নিয়ে কালী পুজোর আগের দিন গয়ায় গিয়ে হাজির হলেন গয়ায় বাবার কাজ করেই তারা কলকাতায় ফিরে যাবেন পরদিন সকালে সাইকেল রিক্সায় করে যেতে যেতে হঠাৎ বিমলবাবুর করালির কথা মনে পড়ে গেল করালি আসবে বলেছিল কিন্তু আবার ভাবলেন পাগলের খেয়াল একটুখানি রাস্তা আর তাছাড়া বিমলবাবু কোথায় উঠেছেন না উঠেছেন তা করালি জানবেই বা কি করে কোনো কাণ্ডজ্ঞের নেই লোকটা স্ত্রী বললেন ওদিক ওদিক কেন তাকাচ্ছ না একটা লোক আসবে বলেছিল কে বলতো পান্ডা না সে তুমি চিনবে না আমাদের ইচ্ছাপুরের লোক কিন্তু মন্দিরের দিকে যেতে যেতে বিমল বাবুর যেন কেমন মনে হতে করালি করালি আসবে আসবে মন্দিরের কাছেই এসে নাম শিবপ্রসাদ পাণ্ডা প্রথমে মন্দিরে নিয়ে গেল বাইরে থেকে পাদপদ্ম দর্শন করে বিমলবাবু মাথা মোড়ালেন তারপর স্নান করে ফলগু নদীর বিস্তীর্ণ বালুর ওপর বসে পিতৃপুরুষের তর্পণ করলেন তর্পণের পর পিণ্ডদান করলেন ওর স্ত্রী আর ছেলে সে সময় মন্দিরে দাঁড়িয়ে পিণ্ডদান করে সবে উঠেছেন এমন সময় সামনে তাকাতেই চমকে উঠলেন বিমলবাবু তার সামনে দাঁড়িয়ে করালি করালির গায়ে সাদা চাদর পরনে সেই ধুতি কিন্তু তার পিঠে ফেলা তেমনই একটা খেপলা জাল লোকটা কি পাগল নাকি জাল কাঁধে করে এত দূর চলে এসেছে করালি তুমি কখন এলে বিমলবাবু প্রশ্ন করলেন করালি বলল এই মাত্তর আপনার খুঁজতি খুঁজতি ঠিক ধরে ফেলেছি জাল নিয়ে এসেছ কেন এখানেও কি মাছ ধরবে নাকি ওটা অভ্যেস হয়ে গেছে কর্তা জাল আর জল ছাড়া চলতি পারিনি আপনার কাছে একটা অনুরোধ কর্তা আমার পয়সা করি নেই আমার বাপের নামে যদি একটা পিন্ডি দিয়ে দেন পান্ডা জিরে বলে বাপ বড় কষ্ট পাচ্ছে পেরেত লোকে বড় কষ্ট কর্তা ফলগু নদীর বিস্তীর্ণ চরে শত শত লোক পিন্ডি দিচ্ছে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত বিমলবাবু এই মাত্র পিতৃতর্পণ করে উঠলেন পিণ্ড দানও হয়েছে তার শেষ পূর্ণাম নরক থেকে তার পিতা উদ্ধার পেয়েছেন ছেলের কর্তব্য সমাধা করলেন এতদিন পরে মনটা তাই প্রসন্ন তাই তিনি বললেন ঠিক আছে পাণ্ডাজি আর একটা পিণ্ডদান হবে এই করালি আমার দেশের লোক আছে এর বাবার নামে একটা পিণ্ড তৈরি করুন নতুন করে আবার সব ব্যবস্থা হলো করালিকে পাণ্ডা জিজ্ঞেস করল আপনার পিতাজির নাম কি আছে চরণ দাস করালি উত্তর দিল বিমলবাবু অবাক হয়ে জিজ্ঞেস করলেন তোমার নাম জিজ্ঞেস করছে না তোমার বাবার নাম কী ওই তো বললাম করালিচরণ দাস তোমার নামও যা তোমার বাবার নামও তাই বিমলবাবু একটু রেগে গেলেন করালি এবার বেশ রাগ করে জবাব দিল বলছি তো এক নাম পাণ্ডা করালি দাসের নামেই পিণ্ড উৎসর্গ করল উৎসর্গের শেষে পিণ্ড জলে ভাসাবার জন্য নিয়ে গেল করালি চরণ পাণ্ডা শিউরতন বলল আপনার খুব জান পেহেচান আদমি বুঝি বিমলবাবু বললেন না মানে তেমন কিছু নয় শিউরতন বলল যখন মন্ত্র পড়ছিলাম তখন ওর চোখ দুটো যেন জ্বলছিল ও কি ভয়ানক চোখ এর মধ্যে বিমল বিমলবাবুর ছেলেও স্ত্রী ফিরে এলো বিমল বাবুর ছেলে শঙ্কর বলল কার কথা বলছেন পাণ্ডাজি বাবুজির দেশের একটি লোক পিণ্ডি দিতে এসেছিল দেশের লোক কে বাবা শঙ্কর জিজ্ঞেস করল বিমলবাবু বললেন তোদের বলা হয়নি থিয়েটারের মহলা দিয়ে ফেরার সময় রোজ রাতে ইচ্ছাপুরের রাস্তায় করালিদাস বলে একটি লোকের সঙ্গে দেখা হতো লোকটি ওই সময় মাছ ধরতে যেত লোকটি আমায় বলেছিল পিন্ডি দিতে গয়ায় আসবে কার পিন্ডি তার বাবার আশ্চর্য তার নামও করালি দাস লোকটা কীরকম দেখতে বলতো রোগা লম্বা মতো হ্যাঁ হ্যাঁ তুই চিনিস শঙ্করের মুখটা যেন ফ্যাকাশে হয়ে গেল সে বলল তুমি বলছো কি বাবা ওই করালি দাস তো এক বছর আগে যমুনায় মাছ ধরতে গিয়ে জলে ডুবে মারা যায় তুমি সে সময় গ্রামে ছিলে না আমি দেখতে গিয়েছিলাম বর্ষাকালে জলের তোড়ের মুখে পড়ে যায় আর উঠতে পারে না গাইঘাটা পুলের কাছে ডেড বডি পাওয়া গিয়েছিল বিমলবাবু বলে উঠলেন হতেই পারে না জলজ্যান্ত লোক এই মাত্র সে এখানে ছিল সে মারা গেছে সে হয়তো তার বাবা যে মারা গেছে ভালো করে জানি সেই করালি দাস তার ছেলে পুলে ছিল না তার বউকে আমি দেখেছি তুমি বললেই হবে বিমলবাবু বললেন বেশ চল তোকে দেখাচ্ছি ওই তো করালি ওই দিকেই গেছে তখন বাপ ছেলেকে নিয়ে বিস্তীর্ণ বালুভূমিতে করালির সন্ধানে বের হলেন ফলগু নদীর তীর জনাকীর্ণ চারিদিক খুঁজে কোথাও করালিকে পাওয়া গেল না খুঁজতে খুঁজতে বধি গয়ার দিকে আর একটু এগিয়ে যেতে বিমলবাবু হঠাৎ চিৎকার করে উঠলেন আরে ওই তো করালি যাচ্ছে শঙ্কর লক্ষ্য করল প্রায় দুশো গজ দূরে দিয়ে রোগা মতো একটি লোক হেঁটে যাচ্ছে হনহন করে তার গা সাদা চাদর দিয়ে ঢাকা বাঁ কাঁধে ফেলা একটা জাল লোকটি ডান হাত দিয়ে কি যেন খেতে খেতে যাচ্ছে বিমলবাবু চিৎকার করে উঠলেন করালি ও করালি আশ্চর্য করালি থামল না বরং চলার গতিটা আরো বাড়িয়ে দিল বিমলবাবু বললেন শঙ্কর ছুট লাগাও ওকে ধরতেই হবে তখন দুজনেই ছুটতে লাগলেন কিন্তু কি আশ্চর্য করালিকে কিছুতেই ধরা যাচ্ছে না যতই ছুটছে ততই মনে হচ্ছে করালি সেই একই দূরত্বে হেঁটে চলেছে বিমলবাবু ও শঙ্কর তার পিছনে পিছনে ছুটছেন পরন্তবেলা ফাঁকা বিস্তীর্ণ নদী তীরে কনকনে ঠান্ডা হাওয়া হু হু করে বয়ে চলেছে তারপর এক সময় ক্লান্ত হয়ে ওরা বালুর উপর বসে পড়লেন প্রচন্ড পিপাসায় দুজনেরই গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে সেই অবস্থায় দুজনেই দেখতে পেলেন একটা সাদা ছায়ামূর্তি অনেক দূরে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে সেই মুহূর্তে ওদের দুজনের সারা শরীর এক অজানা আতঙ্কে শিরশির করে উঠল ওদের অচৈতন্য দেহ ফলগু নদীর ধুধু বালুভূমির উপর লুটিয়ে পড়ল তো বন্ধুরা গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর এইরূপ গল্প পাওয়ার জন্য যেনারা নতুন আসছেন তাদের উদ্দেশ্যে একবার বলছি অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল আর আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন তাহলে আমি যখনই রূপ গল্প নিয়ে উপস্থিত হব সেগুলো সময় মতো আপনারা আপনাদের ফোনেই নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন তো বন্ধুরা যতক্ষণ না নতুন গল্প নিয়ে ফিরে আসছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ